দেখুন, সঞ্জয়ের মুখ বন্ধ করে দিতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকে, তা পশ্চিমবঙ্গবাসীর জানা। সঞ্জয় কারুর একটা ফোনে ভোর তিনটের সময় চলে এলো আরজি করে, পর অতগুলো রুমে সিকিউরিটি টপকে সে বন্ধ রুমে ভোর রাত্রিরে খুঁজে খুঁজে জেনে গেল কোথায় আমাদের বোন অভয়া বা তিলোত্তমা আছে। ডিএনএ পরীক্ষাতে সেন্ট্রাল ফরেন্সিকের এখনও একজন মহিলার উপস্থিতির কথা জানা গেছে, সেটা বাকি। সেই জন্যই তিনি অত্যন্ত সুচারু এবং সতর্কভাবে তিনি হাইকোর্টের জন্য দরজাটা খুলে রেখে দিলেন। সঞ্জয়ের মুখ বন্ধ হয়ে গেলেই আগে পরে লোকগুলো সব উদাও হয়ে যাবে, ছাড়া পেয়ে যাবে, বেঁচে যাবে। কেন সেমিনার রুমের পাশের রুমটা সিবিআই তদন্ত শুরু হওয়ার আগে বাথরুমটা তড়িঘড়ি ভেঙে দেওয়া হলো? পুলিশ সেই সেই প্রমাণটুকু রেখেছে যেটা মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছেন, সেই সেই তথ্য প্রমাণ নথিগুলোকে লুকিয়ে ফেলেছেন, পুড়িয়ে ফেলেছেন, যেগুলো মমতা বন্দ্যোপাধ্যায় চাননি, কথা সবাই বলছে।
দাদা, আরজিকর কাণ্ডে সঞ্জয়ের একটা বড়সড় রায় ঘোষণা হলো। সেখানে দেখা গেল যে বিচার বিচারক যিনি, তিনি সঞ্জয়ের যাবজ্জীবন কারাদণ্ড দিলেন। এই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ রাজ্য হাইকোর্টের দ্বারস্থ হলো সঞ্জয়ের ফাঁসি চাই বলে। কি বলবেন, কেন এত তড়িঘড়ি, কেন সঞ্জয়ের ফাঁসি দেওয়ার জন্য?
দেখুন, সঞ্জয়ের মুখ বন্ধ করে দিতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকে, তা পশ্চিমবঙ্গবাসীর জানা, সারা দেশবাসীর জানা, পৃথিবীবাসীরও জানা। হঠাৎ করে ঘটনার দিন দুটো পতিতালয় ঘুরে মদ্যপ অবস্থায় কারুর একটা ফোনে সে কে, সেটা শিয়ালদা কোর্টের বিচারপতি স্পষ্ট করে কি বলেছেন জানি না, প্রশ্ন এখানেই লুকিয়ে। সঞ্জয় কারুর একটা ফোনে ভোর তিনটের সময় চলে এলো আরজি করে, তারপর অতগুলো রুমে সিকিউরিটি টপকে সে বন্ধ রুমে ভোর রাত্রিরে খুঁজে খুঁজে জেনে গেল কোথায় আমাদের বোন অভয়া বা তিলোত্তমা আছে, তারপর মেরে ফেলা হলো। এই ঘটনা যে স্বাভাবিক নয় আমরা সবাই জানি। এই ঘটনার পেছনে যে প্রচুর লোক লুকিয়ে রয়েছে এবং ঘটনা আড়াল করা হচ্ছে এ আমরা সবাই জানি। এত জুনিয়র ডাক্তার, তার সহপাঠী যারা, যারা সিনিয়র ডাক্তার, স্বাস্থ্যকর্মী, সবাই নাকে তেল দিয়ে ঘুমোলো। সঞ্জয়ের এই আরজি করে আসা এবং ওই রুমে ঢোকা চারতলার, এইটার মধ্যেই গল্প লুকিয়ে রয়েছে। কে জানালো কে কোথায় ঘুমোচ্ছে? তো যাই হোক, এই ঘটনা যে একাধিক মানে ব্যক্তির যোগসাজশে তৈরি হয়েছে, এই খুন, খুনের পরিকল্পনা এবং তারপর তথ্য প্রমাণ লোপাট, বাকিদের নাম চাপা, এ সবাই জানে। তাই এই ঘটনার রায়তে যদি সঞ্জয়ের ফাঁসি হয়ে যেত, এখনও ভিসেরা রিপোর্ট আসা বাকি, ডিএনএ পরীক্ষাতে সেন্ট্রাল ফরেন্সিকের এখনও একজন মহিলার উপস্থিতির কথা জানা গেছে, সেটা বাকি। পঞ্চাশ জনের সাক্ষ্য নেওয়া হয়েছে, তারা কি কি বলেছে সেটা জানা বাকি। সবে জাস্টিসের প্রথম ধাপ লোয়ার কোর্টে পেরিয়েছে। তাই সঞ্জয়কে যদি ফাঁসির রায় শুনিয়ে দেওয়া হতো, তাহলে এখনও যে যে প্রশ্নের উত্তর বিচারক পাননি, শুধুমাত্র যা যা এভিডেন্স পেয়েছেন কয়েকটা, তার ভিত্তিতে একটা রায় দিতে গিয়ে বাকি অন্যান্য আনুষঙ্গিক তদন্ত যেগুলো চলছে সেদিক থেকে কি তিনি মুখ ফিরিয়ে নেবেন? আমার মনে হয় নয়। এবং সেই জন্যেই তিনি অত্যন্ত সুচারু এবং সতর্কভাবে তিনি হাইকোর্টের জন্য দরজাটা খুলে রেখে দিলেন। দেখা গেল যে সঞ্জয়কে হত্যাকারীরা হত্যা করবার পর তাকে ডেকে এনে কোনো নির্দেশ দিয়েছে কিছু ঘটনা ঘটাবার বা কিছু অসভ্যতামি করবার টাকার বিনিময়ে, হতে পারে, মেবি, জানি না। তাহলে হত্যা কে করলো? সঞ্জয় না তো, হত্যা তো করলো অন্য কেউ। সঞ্জয় অবশ্যই এর পার্ট। সঞ্জয়ের মুখ বন্ধ হয়ে গেলেই আগে পরে লোকগুলো সব উদাও হয়ে যাবে, ছাড়া পেয়ে যাবে, বেঁচে যাবে। তাই সঞ্জয়কে বাঁচিয়ে রাখতে চাইলেন হাইকোর্টে, যাতে তার আবার জিজ্ঞাসাবাদ হতে পারে, বাকি ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ হতে পারে, সেই বিষয়টাই কিন্তু ওপেন রাখতে চাইলেন বিচারক। হ্যাঁ, আমাদের মন খারাপ, চরম শাস্তি আমরাও চাই সঞ্জয়ের চরম শাস্তি হোক, কিন্তু তার আগে এই প্রশ্নগুলোকে তো এড়িয়ে গেলে হবে না। আগে তো মেরে ফেলা হয়েছিল, তারপর সঞ্জয়ের কুকীর্তি শুরু হয়। তাহলে আগের নৃশংস হত্যাকাণ্ডে সঞ্জয়ের ভূমিকা কতটা ছিল? একা একটা তরতাজা মানুষকে মেরে ফেলা সম্ভব? আর অভয়া বা তিলোত্তমা বোনের যারা সহপাঠী, যারা একসঙ্গে খাবার খেলেন, জুনিয়র ডাক্তার, সবাই কানে তালা লাগিয়ে ঘুমিয়ে পড়ল, সিনিয়র ডাক্তাররা ঘুমিয়ে পড়লেন, স্বাস্থ্যকর্মী প্রশাসনিক লোকজন ঘুমিয়ে পড়লেন। আর সঞ্জয় কার একটা ফোনে এলো, কার ফোনে এলো? তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে যে আপনি কেন সঞ্জয়কে ডেকেছিলেন, কে সঞ্জয়কে ডাকতে বলেছিল? সেই প্রশ্নের উত্তর আমরা পেয়েছি না। আমরা চাই সঞ্জয়ের চূড়ান্ত শাস্তি হোক, তার সঙ্গে সঙ্গে বাকি আগে পরে জড়িয়ে থাকা লোক, তিনি যেই হন, জুনিয়র ডাক্তারদের মধ্যে কেউ হন তার সহপাঠীরা, সিনিয়র ডাক্তারদের মধ্যে কেউ হন, স্বাস্থ্যকর্মীরা কেউ হন, স্বাস্থ্য দপ্তর স্বাস্থ্য বিভাগের লোকজন হন, পুলিশের লোক হন, সবার সর্বোচ্চ চরম শাস্তি আমরা চাই। কিন্তু তার আগে যদি সঞ্জয়ের মুখে ফাঁসির দড়ি ঝুলিয়ে দেওয়া হয়, তাহলে অনেকটা সত্যিই বন্ধ হয়ে যাবে। সেটাই মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন এবং অবশ্যই তিনি কাউকে না কাউকে বাঁচাতে চাইছেন। তাই একবারও সঞ্জয় ছাড়া প্রথম থেকে আর কারুর কথা বলছেন না, যেখানে দুনিয়া জানে এ কাজ সঞ্জয় একা করেনি।
এই আরজিকর কাণ্ড নিয়ে একাধিক প্রশ্ন মানুষের সামনে আসছে, যেমন যেগুলোর উত্তর আমরা এখনো পর্যন্ত জানি না। যেমন সেমিনার হলে সঞ্জয় যেদিন প্রবেশ করেছিল সেই দিনকার ফুটেজ, সেমিনার হলে ঢোকার ফুটেজ রয়েছে এবং তার আগের কিংবা পরের ফুটেজ এখনো কিন্তু তদন্তের, মানে আমরা যে রিপোর্ট দেখেছি সেই রিপোর্টে কিন্তু আসেনি। এমনকি চোদ্দই অগাস্ট যখন আন্দোলন হচ্ছিল তখন পুলিশ ওখানে নীরবের ভূমিকা পালন করেছিল, এগুলো কেন তদন্তের অধীনে আনা হচ্ছে না?
দেখুন, প্রত্যেকটা তদন্তের একটা করে ধাপ থাকে। লোয়ার কোর্টে যে দিকটা বিচার করা হচ্ছে সেই দিকে এতগুলো প্রশ্নর এখনও উত্তর দেওয়ার সময় আসেনি। আমাদের আবেগ, আমাদের আকাঙ্ক্ষা পরিষ্কার, যত দ্রুত শাস্তি হয়। কিন্তু আমরা কেউই কি চাই যে তাড়াহুড়ো করতে গিয়ে আমাদের মনের মধ্যে যে রাগ জমে রয়েছে, এই ব্যর্থ প্রশাসন, পরিকল্পিত হত্যাকারীদের আড়াল করবার জন্য যে প্রশাসন রয়েছে, তারা যাদের লুকোতে চাইছে, কয়েকটা নাম মিস হয়ে যাক, আমরা কি কেউ চাই? আমরা চাই না। সেই জন্যেই আদালত অত্যন্ত বুঝে পদক্ষেপ নিচ্ছে এবং আমরা সবাই জানি যে লোয়ার কোর্টের যা রায়, সেই রায় পাল্টেও দিতে পারেন হায়ার কোর্ট, হাইকোর্টের রায় পাল্টেও দিতে পারে সম্মানীয় সর্বোচ্চ সুপ্রিম কোর্ট। দুর্বলতা তদন্তের ক্ষেত্রে হয়েছে কি, ইডি বা সিবিআই বা পুলিশ তদন্তে গাফিলতি করেছে কি? আমরা তো জানি তদানীন্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের অপসারণ কয়েকজন ডাক্তার চেঁচাল আর মমতা বন্দ্যোপাধ্যায় করে দেবেন, সেই বান্দা তিনি নন। বিনীত গোয়েলের বিতর্কিত বক্তব্য চোদ্দ তারিখ রাত্রিবেলা সাধারণ শান্ত প্রতিবাদী যে জনগণ ছিলেন তাদেরকে যখন আটকাতে ব্যস্ত পুলিশ আরজিকরের সামনে, সেখানে হঠাৎ করে কিছু হাফ প্যান্ট আর লুঙ্গি পরা বাহিনী ঢুকে পড়ল, যাদের পুলিশ জামাই আদর করে ছেড়ে দিয়ে লুকিয়ে পড়ল। কি হলো? সাধারণ নাগরিককে আটকালেন মা বোনেদের, দাদা বাবাদের পুলিশ, আর লুঙ্গি আর হাফ প্যান্ট বাহিনীকে হসপিটাল তছনছ করবার জন্য ছেড়ে দিলেন কি প্রমাণ মুছতে? কেন সেমিনার রুমের পাশের রুমটা সিবিআই তদন্ত শুরু হবার আগে বাথরুমটা তড়িঘড়ি ভেঙে দেওয়া হলো?
কি করে পুলিশের হাতে যখন এই অভয়া বা তিলোত্তমার ল্যাপটপ এবং মোবাইল তুলে দিচ্ছে পুলিশ, সেখানে যে ফোন ব্যবহার করে তারই ফিঙ্গারপ্রিন্ট নেই। তার মানে এই ফোন কেউ না কেউ চাগিয়েছিল বা ধরেছিল। অনেকেই বলছেন যে ঘটনা, যে ঘরগুলো ভেঙে দিয়েছে পিডাব্লিউডি ডিপার্টমেন্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, সেই ঘরেই ঘটনা ঘটেছিল এবং তারপর দেহ সাজিয়ে রেখে দেওয়া হয়েছিল সেমিনার রুমে। এবং এই মোবাইল এবং ল্যাপটপ যারা চাগিয়ে এনেছিল তাদের বাঁচাতে, পুরো গল্প লুকোতে পুলিশ ফিঙ্গারপ্রিন্ট মোছবার সময় যার ফোন তারই ফিঙ্গারপ্রিন্ট মুছে ফেলেছে। হতে পারে আপনার ফোন, আপনার ফিঙ্গারপ্রিন্ট নেই। এবং মেয়েটির দেহ কারা চাগিয়েছিল সেটা তো তড়িঘড়ি বাবা মায়ের কথা না শুনে দেহ জ্বালিয়ে দেওয়া হয়ে গেছে। যে দেহ দ্বিতীয়বার পোস্টমর্টম হলে অবশ্যই জানা যেত কজন অত্যাচার করে মেরেছে মেয়েটাকে, কি কীভাবে মেরেছে, কটার সময় মেরেছে, কজন উপস্থিত ছিল, সবটাই পুলিশ সেই সেই প্রমাণটুকু রেখেছে যেটা মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছেন। সেই সেই তথ্য প্রমাণ নথিগুলোকে লুকিয়ে ফেলেছেন, পুড়িয়ে ফেলেছেন, যেগুলো মমতা বন্দ্যোপাধ্যায় চাননি, এ কথা সবাই বলছেন।
প্রিজন ভ্যান চাপড়ে চাপড়ে সঞ্জয় রায় বহুবার বারবার করে বলছিল যে আইপিএস অফিসার যা বলেছে আমি তাই করেছি, আমাকে নির্দেশ দেওয়া হয়েছে। কে?
সঞ্জয় ধোয়া তুলসী পাতা একদম নয়। সঞ্জয় টোটাল এই নারকীয় হত্যাকাণ্ডে যারা জড়িয়ে তাদের একজন মাত্র। মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন সঞ্জয়ের দিকেই যাবতীয় প্রমাণটুকু রেখে যাতে ওরই ফাঁসি হয়ে যায় এবং ওর মুখ বন্ধ হয়ে যায়। কে ওকে ডেকেছিল, কে ওকে চিনিয়ে দিল যে ওই চার পাঁচতলা বিল্ডিংয়ের মধ্যে অতগুলো রুমের মধ্যে কোন বন্ধ দরজার ওপরে আমাদের অভয়া বা তিলোত্তমা বোন লুকিয়ে আছে? এইখানেই তো প্রশ্নের উত্তর। সম্মানীয় বিচারককে জিজ্ঞাসা করেননি? একশো সত্তর পাতার রায় আমরা কেউ পড়েছি, আমরা বিচারটুকু, বিচারের রায়টুকু নিয়েই কেউ সন্তুষ্ট, কেউ অসন্তুষ্ট। সেখানে স্পষ্ট করে লেখা রয়েছেন, বিচারক জানিয়েছেন পুলিশের তদন্তের মধ্যে চূড়ান্ত উদাসীনতা, গাফিলতি রয়েছে, ফাঁক রয়ে গেছে। যদি সিবিআই এর তদন্তের ক্ষেত্রেও কোনো গাফিলতি থাকে তাহলে সেই দায় বর্তায় হচ্ছে সুপ্রিম কোর্টের ওপরে, কারণ সিবিআই তদন্ত করছে সুপ্রিম কোর্টের নজরদারিতে এবং সুপ্রিম কোর্টে অভয়া বা তিলোত্তমা তাদের পক্ষে যারা লবিয়ার লয়ার, যারা আগে ছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য সিপিএম নেতা, তিনি কেন চেঞ্জ হলেন জানি না। তারপর এলেন সিপিআইএম নেত্রী বৃন্দা গ্রোভ, কারাতের পরিচিতা বৃন্দা গ্রোভার, তারা বলেননি কেন, বলছেন না কেন যে কি গাফিলতি ছিল? বাজারে বললে হয় না, রাস্তায় বললে হয় না। জুনিয়র ডাক্তারদেরও তো ওখানে লয়ার রয়েছে, তারা থেকে থেকে সিবিআই এর কমপ্লেক্স ঘেরাও করার আন্দোলন করে বাজার গরম করে নিজেদের রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করতে হবে পারেন, কিন্তু তারা কেন বলেননি যে সিবিআই এর কর্তব্যে এই এই গাফিলতি রয়েছে? যদি গাফিলতি থাকে সেই গাফিলতি টাইট করতে হবে। দল, মত, ব্যক্তি, জীবিকা নির্বিশেষে আমরা প্রত্যেকেই চাই সঞ্জয় এবং সঞ্জয়ের সঙ্গে আর যারা জড়িত ব্যক্তি, অবশ্যই তার মধ্যে প্রশাসনিক লোকেরা রয়েছে, স্বাস্থ্য বিভাগ এবং পুলিশ বিভাগ দুটো ডিপার্টমেন্টেরই মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি শুধু প্রথম দিন থেকেই একা সঞ্জয়কে ফাঁসি দিয়ে মানুষের আবেগকে ঠান্ডা করে সামনে দু হাজার ছাব্বিশের ভোট, চুরি দুর্নীতিতে তারা তাদের অপরাধ এবং অপরাধী প্রিয় নগ্ন চেহারা দেখিয়ে দিয়েছেন, জিততে পারবেন না। তাই মানুষের সেন্টিমেন্টটাকে ধরবার ক্ষেত্রে সঞ্জয়কে ফাঁসি হোক, সঞ্জয়কে ফাঁসি হোক বলে একটা ব্যর্থ অভিনয় করছেন। আর যাদের উনি ঠকাতে চেষ্টা করছেন যে পশ্চিমবঙ্গের জনগণকে, তারা জানে সঞ্জয় ছাড়া বাকিদের আসলে আড়াল করতে চাইছেন এই মমতা বন্দ্যোপাধ্যায়। যেমন প্রথম থেকে এই আরজিকরের পুরো ঘটনার যিনি পাণ্ডা, যিনি দুর্নীতির পাণ্ডা, এই সন্দীপ ঘোষ, যা সবাই বলছে এবং জানে, সেই সন্দীপকে তিনি আজ অবধি চাকরি থেকে বরখাস্ত করেননি। ইভেন এই ঘটনা ঘটবার আগে তার বিরুদ্ধে পাহাড় প্রমাণ দুর্নীতি গিয়েছিল স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। যারা দুর্নীতির অভিযোগ করেছিলেন তাদের ট্রান্সফার করে অন্য জায়গায় পাঠিয়ে দিয়েছেন, কিন্তু এই সন্দীপ ঘোষকে বহাল তবিয়াতে ওই চেহারায় রেখেছেন। এবং ঘটনা ঘটে যাওয়ার পরেও সন্দীপকে কোনো শাস্তি না দিয়ে তিনি তার প্রমোশন করিয়ে গেছেন বিভিন্ন কলেজের প্রিন্সিপাল হবার জন্য। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় যে শুধুমাত্র সঞ্জয়কে একা দোষী বানিয়ে ফাঁসি দিয়ে বাকিদের আড়াল করার চেষ্টা করছেন তা স্পষ্ট। আরও স্পষ্ট কোথায়? পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, আবাল বৃদ্ধ বনিতা যখন রাত জেগেছে ঘৃণায় ক্ষোভে এই সরকারের বিরুদ্ধে প্রতিবাদে রাস্তায় নেমেছেন, যখন তারা স্লোগান দিয়েছেন জাস্টিস চাই, অর্থাৎ বিচার চাই, তখন তৃণমূল নেতামন্ত্রীরা তাদের গালাগাল করেছেন, মারধর করেছেন, মা বোনেদের মোবাইল কেড়ে নিয়েছেন এবং যারা গান গেয়েছেন, প্রতিবাদ করেছেন, তাদের খুনের ধারায় পুলিশ দিয়ে মামলা দিয়েছেন।
এটা দিয়েই প্রমাণ করে দিয়েছেন জাস্টিস মানে বিচার চাই, আর বিচার হলেই যে তৃণমূল ঘনিষ্ঠ লোকেদেরই নাম বেরোবে তা তৃণমূল এবং মমতা বন্দ্যোপাধ্যায় জানেন। তাই যারা বলছে জাস্টিস চাই, তার মানে আমরা যাদের বাঁচাতে চাইছি এরা আদালতের কাছে একটা ভাইব্রেশন তৈরি করছে, আমাদের কোলের লোকেরাই জেলে যাবে বা ফাঁসিতে যাবে, তাই এদের মারো। তাই তৃণমূলই প্রমাণ করে দিয়েছে এই সরকারের পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রীর পুলিশ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের নেতাকর্মীরা সাধারণ মানুষকে মেরে জেলে পাঠিয়ে জাস্টিস চাই কথাটা বলা যাবে না বলে প্রমাণ করে দিয়েছে। আসলে সঞ্জয়ের সঙ্গে সঙ্গে আর যাদের লুকোতে চাইছে তৃণমূল, তারা তৃণমূলের বড্ড কাছের অপরাধী।